হে হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে এই ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে M B S G শিবিরের Player Dimitri পেত্রাতোসকে নিয়ে। তো M B S G শিবিরের Player Dimitri পেত্রাতোসকে নিয়ে যে খবরটা দেবো সেটা হচ্ছে, M B S G শিবিরের Player Dimitri কিন্তু তার পুরনো ছন্দে কিন্তু তাকে দেখা যাচ্ছে। তো বেসিক্যালি তাকে কিন্তু কিছুদিন ধরে নোট করা যাচ্ছে বা তাকে প্র্যাকটিস সেশনে দেখা যাচ্ছে। সেই পুরনো যে দিমি আমরা দেখে এসেছি আগেতে, পুরনো যে ছন্দে থাকতো দিমি, যে প্রথম এসে মোহনবাগানে পারফরমেন্স করেছিল, গোল করেছিল প্র্যাকটিস সেশনে, যেভাবে তাকে দেখা গেছিলো ঠিক সেভাবেই কিন্তু তার কিছুটা হলেও ছন্দ বা আঁচ কিন্তু আমরা এবার তার অনুশীলনে আমরা পেতে চলেছি। সেটা সব রকম দিক থেকে আমরা দেখতে পাচ্ছি, প্রতিটা নিউজ চ্যানেল থেকেও জানানো হচ্ছে দিমি কিন্তু তার পুরনো ছন্দে ফিরে এসছেন এবং যখনই এবার ম্যাচ হবে তখন কিন্তু দিমির পারফরমেন্স তোমরা বুঝতে পারবে। সেই পুরনো ছন্দ দিমি তা সেই যে মাঠে নেমে পারফরমেন্সটা করতো, যে স্টেন গান সেলিব্রেশন করতো গোল করে, সেই সেলিব্রেশন এবং সেই খেলা তিনি কিন্তু দেখাতে চলেছেন মোহনবাগানের জার্সি গায়ে আবারও। তো যেটুকু দেখা গেছে ভিডিও মারফত, যে পুরনো ছন্দেই কিন্তু ফিরেছেন। তার প্র্যাকটিস সেশনে সে কিন্তু পুরোপুরি অক্লান্ত পরিশ্রম করে প্র্যাকটিস সেশন করছে মোহনবাগান দলকে আবারও ট্রফি জেতানোর জন্য, আবারও ভালো কিছু করার জন্য। মোহনবাগান টিমটাকে তো প্রচুর পরিমাণে তিনি ভালোবাসেন, সেই কারণেই কিন্তু আবারও তিনি নিজের পুরনো ছন্দে ফিরে যেতে এতটা কষ্ট তিনি, এতটা হার্ডেল কিন্তু তিনি করছেন Dimitri পেত্রাতোস। তো দেখা যাক কি হয় লাস্ট। তো নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো সেটা হচ্ছে M B S G শিবিরের নিউ কোচ সার্জিও লোবেরাকে নিয়ে। সার্জিও লোবেরা কিন্তু মুশকিল আসান, এমনটাই কিন্তু লিখেছি, মুশকিল আসান। মুশকিল আসান কি কারণ, এই দিমিকে পুরনো ছন্দে ফেরানোর জন্য একটাই হচ্ছে সবথেকে বড় কারণ, সেটা হচ্ছে সার্জিও লোবেরা। অবশ্য সার্জিও লোবেরা দিমিত্রিকে বেশি দিন চেনে না, কিন্তু দীর্ঘদিন আইএসএল খেলে এসছে, দিমিত্রির বিরুদ্ধে কিন্তু কোচিং করেছে, দিমিত্রির খেলা কিন্তু তিনি দেখেছেন। যখনই ওড়িশা এফসির হয়ে কোচিং করতো, মোহনবাগানের সঙ্গে খেলা পড়লে দিমিত্রি তো অবশ্যই মাঠে নামতো খেলতে মোহনবাগানের হয়ে, তখন কিন্তু দিমিত্রির খেলা তার কিন্তু মনে ধরে আছে। এবং সার্জিও লোবেরা জানেন এই প্লেয়ারটাকে কীভাবে চালনা করলে কিন্তু এ কিন্তু আবারও তার পুরনো ছন্দে সে ফিরে যাবে। সেই মুশকিল আসানটাই কিন্তু দিমিত্রির ওপরে করেছে সার্জিও লোবেরা এবং সেই কারণেই কিন্তু মুশকিল আসানটা কনফার্ম হয়েছে এবং Dimitri পেত্রাতোস তার পুরনো ছন্দ তিনি ফিরে গেছেন। এর সব কিছু পুরোটা কৃতিত্বই কিন্তু আমি দিতে চাই সার্জিও লোবেরাকে। কিন্তু কিছুদিন আগে অবধি কিন্তু জোসে মলিনার আন্ডারে কিন্তু Dimitri পেত্রাতোস সেরকম পারফরমেন্স কিন্তু করতে পারেনি। এবার কিন্তু সার্জিও লোবেরার আন্ডারে কিন্তু ভালো পারফরমেন্স করতে দেখতে পাচ্ছি Dimitri পেত্রাতোসকে। দেখা যাক সার্জিও লোবেরা দিমিত্রিকে কতটা ভালো জায়গায় নিয়ে যেতে পারে।
এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবেকে নিয়ে। কল্যাণ চৌবে স্যার কিন্তু আইএসএল এর দায়িত্ব একাই কাঁধে তুলে নিতে চাইছেন। তো বেসিক্যালি প্রতিটা ক্লাবের সঙ্গে কিন্তু যে দশ কোটি টাকা জোট হয়েছিল, দশ কোটি টাকা দেবে বলেছিল, সে টাকা কিন্তু পুরোপুরিভাবেই রিলিজ রিজেক্ট করা হয়েছে এবং সে টাকা কোথায় গেল কি গেল সব কিছু বৃত্তান্ত অতটা জানি না, মানে ভ্যানিশই হয়ে গেল বললে চলে। এবং তার সঙ্গে এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কিন্তু সে বলেছেন নাকি একার দায়িত্বে আইএসএল চালাবেন এবং তার সঙ্গে কোনো ক্লাবেরই কোনো সুযোগ মানে সহযোগিতা তার লাগবে না, তার দমে তিনি চালাবেন, সেটা কিন্তু ট্রান্সফার মার্কেট সূত্রেই জানা গেছে। তো I league বলো, আইএসএল বলো, কিন্তু কল্যাণ চৌবে নাকি নিজের দায়িত্বই চালাবেন। দেখা যাক যে দায়িত্ব আইএসএলটা করতে পারে কি না, সব কিছু ঠিকঠাক করতে পারে কি না, কারণ জানুয়ারি মাস এসেই গেল, কবে কি করবে তার কোনো সম্ভাবনা নেই। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইএসএল নিয়ে কিন্তু ধোঁয়াশায়, আইএসএল কিন্তু আবারও ধোঁয়াশায়। এই যে প্রবলেমগুলো চলছে, ক্লাব বলছে দশ কোটি টাকা দেবো, এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে বলছে নিজে থেকে আমি আইএসএল চালাবো, এই জিনিসটা হতেই চলেছে অনেক দিন ধরে, এর কোনো রকমই সুরাহা হচ্ছে না। আমি তো মনে করি এবছর কিন্তু আইএসএল হবে না। যতই একটা আনন্দ ভাব আসুক যে আইএসএল হবে হবে, এরম রব উঠছে, এরম মানে হচ্ছে হবে, এই মিটিং আছে, এই কুড়ি তারিখ এই হবে সেই হবে, কোনোটাই কিন্তু কোনো কিছু কাজে দিচ্ছে না, পুরোটাই ধোঁয়াশা। মানে বেসিক্যালি আইএসএল হবে না এমনটাই কিন্তু তোমরা ধরে নাও, যতক্ষণ না কনফার্ম ডেট এবং টাইম ফিক্সড হচ্ছে এবং অ্যানাউন্সমেন্ট যতক্ষণ না আসছে। তো সেই কারণে কোনো রকমই আইএসএল হওয়ার চান্স তো আমি দেখতে পাচ্ছি না, আইএসএল কিন্তু ধোঁয়াশাই রয়েছে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আমার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।